আমার কাছে মনে হয়েছে, আমরা অবজার্ভ করেছি, সোশ্যাল মিডিয়াতে অবজার্ভ করেছি, কখনো কখনো ক্যাম্পাসে এসেছে। যেহেতু আমার বাসা ছিল খিলগাঁ, ক্যাম্পাসে আসতে কষ্টই হতো। তারপর যখনই ডেকেছে শিক্ষকরা, আমরা সব শিক্ষক না, গুটি কয়েক শিক্ষক আমরা দেখেছি যে তারা আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। মোস্ট অফ the শিক্ষক ছিলেন না। কেন ছিলেন না আমরা তা জানি, কারণ তারা হচ্ছে একটা গোষ্ঠী নিয়োগকর্তা। এবং অনেকে মনে করছেন যে আসলে আমরা কেন শিক্ষকরা পাশে ছিলেন না, কেন ছাত্ররা মানে আওয়ামী লীগ মানে কি যে ছাত্রলীগ বন্ধু পাশে ছিলেন না, এর কারণটাই হচ্ছে যে এরা কারো বন্ধু হতে পারে না। এবং এরা আসলে শিক্ষক কিনা এরা সব কিছু দেখে একটু দলীয় দৃষ্টিকোণ থেকে। এদের জন্ম হয়েছে দলীয়, তারা মানে হিউম্যানিজম তাদের কাছে কিছু না। যখন একজন শিক্ষার্থী ইউনিভার্সিটিতে আসে তার অনেকগুলো স্বপ্ন থাকে। আমার কাছে মনে হয়েছে গত 15 বছর শিক্ষকতায় যে বিশ্ববিদ্যালয়গুলোর স্বপ্ন মেরে ফেলার জায়গা, স্বপ্ন তৈরি করার কোনো জায়গা না। এবং মোস্ট অফ the time আমার কাছে মনে হচ্ছে অনেক স্টুডেন্টদের স্বপ্ন মরে গিয়েছে। এবং গত 15 বছরে বিশেষ করে আমাদের এই যে দখলদারিত্ব এবং হল একটা বড় জায়গা, যে জায়গা আসলে স্বপ্ন মেরে ফেলার বড় জায়গা। এবং আমার কাছে বারবার মনে হয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দীর্ঘদিন ধরে হলের সমস্যা মানে সমাধান করে না। ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে প্রচুর জায়গা আছে, তারা কিন্তু হাই রাইজ বিল্ডিং করতে পারে। আপনারা নীলক্ষেতের মোড়ে দেখবেন সরকারি কর্মকর্তাদের নতুন নতুন বিল্ডিং হয়েছে, আপনারা দেখেছেন ছোট্ট একটা জায়গায় বড় বড় হাই রাইজ বিল্ডিং হয়েছে, কিন্তু শিক্ষার্থীদের জন্য হল নির্মাণ করেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি জায়গার অভাব? ঢাকা বিশ্ববিদ্যালয় জায়গার অভাব নয়, বরং এই জায়গাগুলো আরো মানুষ নিয়ে নিয়েছে। আপনারা পত্রিকায় দেখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় তার জায়গা ম্যানেজ করতে পারছে না, তার জায়গা অন্যজন নিয়ে গেছে। আমরা দেখেছি গত ভাই মানে গত ভাইস চ্যান্সেলর, আগে ভাইস চ্যান্সেলর আমি জানি না, হ্যাঁ, গত ভাইস চ্যান্সেলর যখন আখতারুজ্জামান ছিলেন, গেস্ট রুমের অস্তিত্বই তিনি স্বীকার করেননি। আপনারা লক্ষ্য করেছেন কিনা? এবং তারা এক্সপান্স করেছেন, গেস্ট রুম বলে কিছু নয়, কিন্তু সবাই আমরা জানি গেস্ট রুম আছে এবং সেখানে কি হয় সেটা আমরা জানি। তার মানে তারা এমনভাবে মানে ফ্যাসিস্টের রূপ ধারণ করেছে, দলীয় দৃষ্টিকোণ থেকে সব কিছু দেখে, সত্যকে তারা অস্বীকার করে। আমাদের স্টোরিজগুলো তুলে আনতে হবে, এই স্টোরিজগুলোকে আমাদের ডিসপ্লে করতে হবে যে গত 15 বছর 16 বছর ফ্যাসিস্ট গভর্নমেন্ট কী করেছে, বিশেষ করে তারা কতটা ক্রেজি হয়ে গিয়েছিল জুলাই বিপ্লবের সময়। আমরা যে জায়গায় যেতে চাই এই অবস্থা যেন ফিরে না আসে, এই জন্য যেটা করতে হবে, আমার যেটা মনে হয় খুব সংক্ষেপে বলি, we need good governance.
সেই গুড গভর্নেন্সটা আমার থাকতে হবে রাষ্ট্রে, সেই গুড গভর্নেন্স থাকতে হবে ইউনিভার্সিটি লেভেলে। বিশ্ববিদ্যালয় এখন যেটা করছেন, মেধার ভিত্তিতে তারা সিট দিচ্ছেন। আমি এই জায়গায় আরেকটা জায়গায় যোগ করতে চাই, মেধা এবং নিড দুটো নিয়ে আসতে হবে। মেধাও দেখতে হবে, নিড দেখতে হবে। যে অনেক আছে মেধা ভালো কিন্তু অর্থনৈতিক অবস্থা খুবই ভালো, কিন্তু সে অনেকটা থাকতে পারছে, কিন্তু যার মেধা এবং নিড দুটো আছে, এই দুটো জায়গা আমার কনসিডার করা দরকার। তৃতীয় হলো, আমরা আরেকটা জায়গায় বলতে চাই যে আমি জানি না, জুলাই বিপ্লবের পর ঢাকা বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয়গুলোতে যে রব উঠেছিল যে দলীয় ছাত্র রাজনীতি, যেটা মেইন আসলে কালপ্রিট বলা যায়, ইনস্ট্রুমেন্ট, সেইটা নিয়ে আমাদের একটা সিদ্ধান্ত আসতে হবে। আমরা রাজনৈতিকভাবে সচেতন হব, কিন্তু দলীয় রাজনীতি ক্যাম্পাসে থাকা উচিত না আমি মনে করি। আমি পার্সোনালি মনে করি যে দলীয় রাজনীতি থাকা উচিত, সেই জায়গাতে আমাদের একটা স্টেটমেন্ট বা আমাদের রোল থাকা উচিত। একই সাথে শিক্ষকরা যে ধরনের দলীয় মানে ব্যবস্থাপনা আইডিওলজি ক্যারি করে, আইডিওলজি থাকতে পারে, তারাও যেন দলীয়ভাবে আইডিওলজি ক্যারি করে ক্লাসরুমে এবং ক্যাম্পাসে যেন তাদের ফ্যাসিস্ট চরিত্র যেন জাগ্রত করতে না পারে, সেটা আমাদের দেখতে হবে। আমাদের বিপ্লব যেন হাতছাড়া না হয়ে যায়, আমরা যেন সচেতন থাকি এবং কী ধরনের বিশ্ববিদ্যালয় চাই, সেই বিশ্ববিদ্যালয়গুলো তৈরি করার জন্য আমাদের রোডম্যাপ দিতে হবে ছাত্রদের পার্সপেক্টিভে। ছাত্র ফ্রেন্ডলি আমরা ইউনিভার্সিটি চাই এবং এই রোডম্যাপ দিতে হবে এবং রোডম্যাপ তৈরি করার সাথে সাথে এবং এই রোডম্যাপ যাতে বাস্তবায়িত হয় সেই জন্য আমরা যারা এই ফোরামের সাথে আছেন, যারা শিক্ষার্থী আছেন, যারা ছাত্র আছেন এবং যারা শিক্ষক আছেন, সবাই যেন আমরা প্রেশার ক্রিয়েট করতে পারি, সেই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।